স্বাগতম স্পোর্টস অ্যান্ড বিনোদন চ্যানেলের পক্ষ থেকে। চলচ্চিত্র ঐক্যজোটের বিরোধিতার মুখে সেন্সর ছাড়পত্র পেয়েছে যৌথ প্রযোজনার ছবি নবাব ও বস 2। এ বিষয়টি নিশ্চিত করেছে ছবি দুটির বাংলাদেশের প্রযোজক ও সেন্সর বোর্ডের একজন সদস্য। যৌথ প্রযোজনা রিভিউ কমিটি অনাপত্তি দেওয়ার পর ছবি দুটি সেন্সর বোর্ডে জমা পড়েছিল। গতকাল দুপুরে নবাব ও বস 2 দেখে সেন্সর বোর্ডের সদস্যরা। এরপর রাতে ছাড়পত্র দেওয়ার সিদ্ধান্ত নেয় তারা। এর আগে ছবি দুটি সেন্সর বন্ধের দাবিতে দুপুরে বোর্ডের সামনে অবস্থান নেন চলচ্চিত্র ঐক্যজোট। এ সময় হেনস্থার শিকার হন সেন্সর বোর্ডের সদস্য মধুমিতা হলের মালিক ইফতেখার উদ্দিন নওশাদ। অন্যদিকে ছাড়পত্র দেওয়ার দাবিতে প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করে চলচ্চিত্র প্রদর্শক, পরিবেশক ও জাজ মাল্টিমিডিয়ার কর্মীরা। চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি রিয়াজ বলেন, ছবি দুটি শুধুমাত্র একটি কালো হাতের ইশারায় মুক্তি পেতে যাচ্ছে সারা বাংলাদেশে। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এ বিষয়ে আমরা আরেকবার যাওয়ার চেষ্টা করব। ঈদে যৌথ প্রযোজনার দুটি সিনেমা নিয়ে মুখোমুখি অবস্থান করেছে দুটি পক্ষ। পক্ষের চলচ্চিত্রকর্মীরা করেছে মানববন্ধন, বিপক্ষের অংশ পালন করছে প্রতিবাদ কর্মসূচি। অন্যদিকে দর্শকরা চান ছবিটি মুক্তি পাক। জাজ মাল্টিমিডিয়ার চেয়ারম্যান আব্দুল আজিজ বলেন, আইনে যদি আমার ছবি যদি সেন্সর পায় তবে পাবে, তা না হলে চাই না। এ বিষয়ে কোনো প্রেশার করা হবে সরকারকে। ধন্যবাদ বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।